হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে আমি আর সুরেলা যাচ্ছি সোমের স্কুলে। অফিস থেকে লাঞ্চ টাইমে বের হয়ে প্রথমে বাসায় গেলাম, তারপর সুরেলাকে ওর মিনি সাজিয়ে গুছিয়ে রেখেছিল, ওকে নিয়েই চলে গেলাম সোমের স্কুলে।
না, আমি তো বলছি আমি আসবো না, আমি রাগ করেছি। তুমি কি ভাবছো যে আমি আসবো? তাহলে তোমার এখন কেমন লাগছে? ভালো? হ্যাঁ, ভালো লাগছে নাকি বলো? সারপ্রাইজ হইছো? খুশি হয়েছো? হাসি দাও তাহলে। বোন যে আসছে, বোন আসছে, খুশি হয়েছো? আপু দাও বোনকে একটা আপু দাও। এই যে সোম অনেক খাবার রাখছে বোনের জন্য।
প্রতি বছরই ক্লাস পার্টিতে আমি যাই সুরেলাকে নিয়ে, আর যে বছর সুরেলা পেটে ছিল সে বছর যেতে পারিনি, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। সে বছর আমার বাবা গিয়েছিল সোমের সাথে। আর সোম যার কারণে সারপ্রাইজ ছিল, সকালবেলা একটু কিটিরমিটির লেগেছে, সোমের উপর আমি রাগ করেছিলাম এবং বলেছি যে তোমার ক্লাস পার্টিতে আজকে আমি কিছুতেই যাব না। ও যখন হঠাৎ করে আমাকে দেখতে পেলো সত্যি অনেক আনন্দিত হয়েছিল।
সুরেলা দেখি তোমার চোখগুলো দেখি, হাসি দাও। চিমকি। ওকে ঠিক আছে, তখন আয়ান আর সোম একই ক্লাসে পড়তা, ওকে হয়ে গেছে। এখন হচ্ছে আয়ান, সোম আগে থেকেই ছোট ছিল তাই না? এখন সোম হচ্ছে ওয়ানে পড়ে, আয়ান পড়ে থ্রিতে। ক্লাসরুম খুব সুন্দর করে সাজানো হয়েছে, অর্ধেক বেলুন মোটামুটি বাচ্চারা ফুটিয়ে ফেলেছে। হাঁটু ব্যথা নিয়েও চলে আসছি সোমের ক্লাস পার্টিতে।
আর এখানে সোমের কয়েকজন ফ্রেন্ড একটু দুষ্টামি করছিল, মজা করছিল, সোম ওদেরকেও ভিডিও করলো। আমি সোমকে তেমন একটা আনতে যাই না, আসলে আনতে যাই না বললে ভুল হবে, সুযোগ পাই না। ওই সময় তো আমার অফিস থাকে, সোমের বাবাও আনতে যেতে পারে না, সেও অফিসে থাকে। কিন্তু এই নিয়ে সোম কিন্তু মাঝে মধ্যে মাইন্ড করে এবং বলে অন্যান্য মারা আনতে যায় বাচ্চাদের, তুমি কেন আনতে যাও না? তো ও যখনই এই কমপ্লেনটা করে আমি চেষ্টা করি তার পরদিনই ওকে আনতে যাওয়ার, যাতে ওর কষ্টটা আর না বাড়ে আর কি।
অনেক গিফট পাইছে সোম, ওয়াও সুন্দর সুন্দর গিফট। এটা কি? বার্ড। ওয়াও সোম, এটা অনেক সুন্দর, ইরেজার না? সুন্দর গিফট।
ক্লাসরুমের ভিতর কিছুটা সময় কাটিয়ে তারপর সোম সুরেলাকে নিয়ে বাসায় ফিরে যাওয়ার পালা। পুরো স্কুলটাকে কিন্তু সুন্দর মতো সাজানো হয়েছে। এটা হচ্ছে ওদের নিচের অবস্থা আর কি, বেলুন বা বিভিন্ন টাইপের সাজসজ্জা, এবং গার্জিয়ানরাও ভালো মতো মিলিয়ে পোশাক পরে এসেছে, বাচ্চারাও কালারফুল পোশাক, এগুলো আমার দেখে আসলে অনেক ভাল লাগে। সুরেলাকে সাজিয়ে দিয়েছে ওর মিনি, আর সুরেলার হাতে একটা গিটারও দিয়েছিল, কিন্তু গিটারটা সুরেলা ভুলে রেখে এসেছে। মাস্তানি, দীপিকা পাড়ুকোনের মাস্তানির মতো করে সাজিয়েছে। আর এই হচ্ছে আমার ছেলে মেয়ের সাথে আমার ছবি। এই স্মৃতিগুলো আসলে একদিন অনেক অনেক বেশি আন্দোলিত করবে, যখন আমরা এই সময়গুলো অনেক হারিয়ে ফেলবো, অনেক পিছনে ফেলে আসবো। এই হচ্ছে নাদিয়া মিস।
সোম তাকাও, আবার তাকাও, হাসি দাও। সুরেলা, হাসি দাও সুরেলা।
বাসায় এসে সোম যে লাঞ্চ আইটেম পেলো, যা যা পেলো, কুরকুরে, চিপস, সফট ড্রিঙ্কস সব কিছু বোনের সাথে ভাগ করে খেলো, আর আমাকেও একটু মুখে তুলে খাইয়ে দিল। আমি বললাম ঠিক আছে বাবা, আগে এখন তুই খা। আসলে আমরা সবাই ভাগ করে খেয়েছি, খুব ভাল লাগছিল। মনে পড়ে গেল যে আমরাও তিন ভাই বোন ছিলাম। আমার ভাই আমার চেয়ে প্রায় 10 বছরের ছোট। তো ও যখন ক্লাস পার্টিতে যেত, আসার সময় সব কিছু নিয়ে আসতো, যতটুকু খাবার খেত কিন্তু চেষ্টা করতো যে তার বোনদের জন্য নিয়ে আসবে। আমরা দুই বোন তো অনেক মিল ছিলাম, সেটা তো বলার বাহুল্য, এটা কিছুই না, একটা চকলেটও আছে যে আমরা ভাগ করে খেতাম। তো আমার ছেলে যে এই বোধটা ওর আছে, সে যে বোনকে দিচ্ছে আমাকে দিচ্ছে, এটাই অনেক কিছু। এটা আসলে অনেক বড় ব্যাপার। এটা হয়তোবা মনে হতে পারে যে খুব সিম্পল ইস্যু, না, এটা আসলেই অনেক বড় ব্যাপার। শেয়ারিং জিনিসটা লাইফে যে কত আনন্দ দিতে পারে। আমার নিজেরও কোনো জিনিস একা খেতে কখনোই ভালো লাগে না। এখন পর্যন্ত স্কুল কলেজ লাইফে ফ্রেন্ডদেরকে নিয়ে খেতাম, এবং এখন অফিসেও আমি চাই যে আমার কলিগদের সাথে খাবার শেয়ার করতে। সেক্ষেত্রে যদি আমি একটু কমও খাই তাও আমার অনেক তৃপ্তি লাগে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.